আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের পরীক্ষার জন্য প্রথম পত্র অনেকের একটু খারাপ হয়েছিল, তবে দ্বিতীয় পত্র আজকের পরীক্ষা দিয়ে আশা করি তোমাদের খুব ভালো একটা রেজাল্ট হবে আলহামদুলিল্লাহ। আজকের এই সাজেশনটা একেবারে চূড়ান্ত সাজেশন, খুব ভালো মতো করে দেখতে হবে। একটা ভিডিওতে সব কিছু তোমরা পেয়ে যাচ্ছ, এজন্যই বলবো সবার সাথে এটা শেয়ার করবে। তো চলো মূল ভিডিও স্টার্ট করি। আমরা একটু শর্ট সিলেবাসটা একটু চোখ বুলিয়ে নেই। শর্ট সিলেবাস আমরা দেখতে পাচ্ছি এখানে যে ইউনিট দেওয়া আছে, ইউনিট 1 দেওয়া আছে, 2, 3, 4, 5, 6, 7, 8 এবং লাস্ট হচ্ছে 11, অর্থাৎ 8-এর পর হচ্ছে 11। তাহলে এই ইউনিটগুলো দেওয়া আছে সিন প্যাসেজের জন্য। পাশাপাশি আমরা আরও কয়েকটা কোশ্চেনের জন্য এটা পড়ব। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কোন প্রশ্নের কত নম্বর আমাদের আছে সেটা দেখা প্রয়োজন। এমসিকিউ অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন আমরা পাচ্ছি 10টায় 5 নাম্বার। শর্ট আনসার কোশ্চেন্স 15 মার্ক, খুবই গুরুত্বপূর্ণ, খুবই ভাইটাল, যেমন তেমন করে লিখলে এখানে নাম্বার পাবে না। এরপরও দেখতে পাচ্ছ, এরপর হচ্ছে ফ্লো চার্ট। ফ্লো চার্টটা পরীক্ষায় বেশি আসে, ইনফরমেশন ট্রান্সফারের পরিবর্তে ফ্লো চার্টটা পরীক্ষায় বেশি আসে। সামারি রাইটিং এখানে 10 মার্ক, খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। এরপরে ক্লোজ টেস্ট উইথ ক্লোজ একটা হচ্ছে আনসিন, এখানে 5 এবং উইথাউট হচ্ছে 10 মার্কস, এটাও খুব গুরুত্বপূর্ণ, এটার উপর আমাদের খেয়াল রাখতে হবে 10 মার্কস। এবং রিয়ারেঞ্জ, তাহলে রিয়ারেঞ্জিং ক্ষেত্রে আমাদের 10 মার্কস, এটাও আনসিন। তাহলে আনসিন আমরা এখানে পেলাম হচ্ছে দেখতে পাচ্ছ 5 মার্ক, 25 মার্ক। তাহলে রাইটিং পার্ট ছাড়াই আমাদের 25 মার্ক হচ্ছে আনসিন, খেয়াল রাখতে হবে। এরপর দেখতে পাচ্ছি পার্ট 2-তে আমাদের রাইটিং পার্টে দেখো গ্রাফ অ্যান্ড চার্ট আছে, গ্রাফ অথবা চার্ট পরীক্ষায় আসবে, এটা হচ্ছে 15 মার্ক, খুবই গুরুত্বপূর্ণ 15 মার্ক। কত পেজ লিখবো, কিভাবে লিখবো, কিভাবে খাতাটাকে সাজাবো, এটা নিয়ে আমার একটা ভিডিও থাকবে আগামীকাল 7টার সময়। তো তোমাদের এখন উচিত হচ্ছে শুধু পড়াটা পড়ে যাওয়া। আগামীকাল 7টার সময় একবার ভিডিওটা দেখলেই হয়ে যাবে। 7টা বা তার আগে দেওয়ার চেষ্টা করবো, দুপুরের মধ্যে দেওয়ার চেষ্টা করব বা 10টা 11টার মধ্যে দেওয়ার চেষ্টা করব। তোমরা আজকে রাত্রেই জানতে পারবে কটার সময় ভিডিওটা আমি প্রবেশ করতেছি। যা হোক, তাহলে স্টোরি রাইটিং হচ্ছে 15। স্টোরিটা কীভাবে লিখবেন, কীভাবে সাজালে 15-এর মধ্যে আমি 12 থেকে 13 বা 15 পেতে পারি, ডিপেন্ড করে তোমার লেখার উপরে। যা হোক, সেটা নিয়ে আমার একটা ফুল একটা ভিডিও থাকবে, মানে টোটাল রাইটিং পার্ট আমি খাতাটা কীভাবে সাজাবো সেটা নিয়ে। ইনফর্মাল লেটার, এখানে নাম্বার হচ্ছে 10। যাক, গতানুগতিক তুলনায় এখানে নাম্বারটা একটু কমই আছে, মানে যেহেতু 15 15 30 হয়ে গেল আমাদের হচ্ছে মার্কস ডিস্ট্রিবিউশন। ওকে, আমরা এবার মূল ভিডিও স্টার্ট করি। বাংলা অর্থ সহ পড়তে হবে উইথ সিনোনিমস, মানে আবার বলে সমার্থক শব্দগুলো যদি জানতে পারো তাহলে তোমাকে মাল্টিপল চয়েস কোশ্চেন করতে সুবিধা হবে।
অর্থাৎ এমসিকিউগুলো করতে সহজ হবে। আমি এই ভিডিওটি আগে দিয়েছিলাম, মাত্র 6টা তোমাদের খুব ভালো মতো পড়তে বলেছিলাম প্যাসেজ ওয়ানের জন্য। তাহলে the famous Greek philosopher, adolescent, education gives, dreams have fascinated, children must pass through, when a girl gets married. এটা আমি অনেক আগে দিয়েছিলাম এই ভিডিওটি, মানে প্যাসেজ ওয়ান নিয়ে। যারা এখন পর্যন্ত দেখোনি তাহলে আর কী করে, এখনই পড়া শুরু করতে হবে। আবারও বলতেছি, আমরা কিন্তু বাংলা অর্থ সহ পড়ব। বাংলা অর্থ সহ এবং উইথ সিনোনিম সহ যদি পড়তে পারো তাহলে তুমি সবার থেকে এগিয়ে থাকবে। আর বাংলা অর্থ সহ পড়লে তুমি যে কাজটা করতে পারবে, এখানে কোশ্চেন আনসারটা খুব ভালো মতো করে লিখতে হবে। এখানে প্রশ্ন বানায় লিখলে কিন্তু নাম্বার দিবে না। প্রশ্ন লেখার একটা নিয়ম আছে, সেই নিয়মটা ফলো করে তোমাকে লিখতে হবে। যা হোক, আমরা এরপর দেখতে পাচ্ছি ফর অ্যাভয়েডিং রিস্ক। রিস্ক কেন? আমি তো সকল বোর্ডের জন্যই সাজেশন তৈরি করে থাকি, that's why তোমাকে কী করতে হবে, এই সবগুলো তোমার দেখা উচিত। আমি তো স্পেসিফিক শুধু ঢাকা বোর্ড, শুধু কুমিল্লা বোর্ড, শুধু রাজশাহী বোর্ড বা অন্যান্য বোর্ড বা যশোর বোর্ড সবার জন্য ভিডিও তৈরি আলাদা করে করি না, একসাথে করার চেষ্টা করি, তাহলে সবগুলোই দিয়ে থাকি। তাহলে এই stand before you today with, এই এখানে যে মোট 12টি প্যাসেজ দেখতে পাচ্ছি, এই 12টি প্যাসেজ প্রশ্ন নাম্বার 1, প্রশ্ন 2, প্রশ্ন 3 যে কোনোটা আসতে পারে। তাহলে তোমাকে পড়ার সময় এমনভাবে পড়তে হবে যেন এই প্যাসেজটা যে কোনো একটার মধ্যে আসলে আমি অ্যান্সারটা করতে পারি। নবোদয় টেস্ট পেপারে খুব ভালো মতো দেওয়া আছে, একটা প্যাসেজে তিনভাবে উত্তর করে দেওয়া আছে, 1 নাম্বারের জন্য, 2 নাম্বারের জন্য, 3 নাম্বারের জন্য। নবোদয় টেস্ট পেপারটা আসলে ইংলিশের জন্য ভালো, তিনি আমাকে স্পন্সর করছেন, এরকম কোনো ব্যাপার স্যাপার নেই প্রিয় শিক্ষার্থী, জাস্ট তোমার ভালোর জন্য বললাম 1, 2 এবং হচ্ছে 3। এটার জন্য এই সবগুলো প্যাসেজ তোমার পড়া উচিত, স্পেশালি 1 তো পড়তেই হবে। এরপর আমরা দেখবো হচ্ছে দেখো কোশ্চেন নাম্বার হচ্ছে 2, সিন প্যাসেজ হচ্ছে 2, ইনফর্মাল ট্রান্সফার বা ফ্লো চার্ট। ফ্লো চার্টটা কিন্তু ইদানিং পরীক্ষায় বেশি আসে, ম্যাক্সিমাম বোর্ডে দেয়। ইনফর্মাল ট্রান্সফার যে আসবে না তা কিন্তু না, আসতে পারে দু একটা বোর্ডে হয়তো। এখানে আমি এই 6টা দিয়েছি, এই 6টা আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে। তার মধ্যে প্রথমটা একটু বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে, the island of Saint Martin, এটা একটা। আর একটা হচ্ছে দেখো এই যেটা the frequent consumption of junk food, এটা আসতে পারে। এটা আমার এই দুটো আমার কাছে একটু বেশি মনে হয়েছে, অর্থাৎ 1 নম্বর এবং 4 নম্বরটা কোনো একটা বোর্ডে চলে আসবে। যা হোক
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাস্ট 2 মিনিট আমার বাংলা প্রথম পত্র এমসিকিউ নিয়ে কয়েকটা ক্লাসের কথা বলি। রিটেন পার্ট নিয়ে মনে হয় কারো কোনো সন্দেহ ক্লাসেরা ছিল না, আলহামদুলিল্লাহ সবার পরীক্ষা ভালো হয়েছে রিটেন পার্ট। আর আজকের পরীক্ষাটা আলহামদুলিল্লাহ খুবই ভালো হলো। তারপরে কিছু শিক্ষার্থী কমেন্টস করেছিল, স্পেশালি ঢাকা বোর্ডের কয়েকজন শিক্ষার্থী আর হচ্ছে যশোর বোর্ডের কয়েকজন শিক্ষার্থী মূলত কমেন্টস করেছিল, একটু বাজে কমেন্টসই বাচ্চাটা করেছিল। তাদের উদ্দেশ্যে যেদিনকে মোটামুটি এরকম কফি নিয়ে বসবো, সেদিন খবর আছে আপনাদের। নাম্বার 2, কিছু কথা শেয়ার করি। প্রথম হচ্ছে, প্রত্যেকটা ভিডিওতে বাংলা প্রথম পত্রের কথা বলতেছি, এমসিকিউ নিয়ে যখন আমি ভিডিও তৈরি করি তখন বলা হয়েছিল শব্দার্থ, মূল ভাব এবং টিকা আগে পড়ে নেবেন, তারপর হচ্ছে আমার এমসিকিউগুলো প্র্যাকটিস করবেন। আপনি পড়েছিলেন, সরি তুমি পড়েছিলে, রিয়েলি সরি তুই পড়েছিলি, লেখাপড়া বাদ দিয়ে দেন, আবার কমেন্টস করে বাংলায় ফেল করব। হালকি স্টাইলের একজন টিচার আছে সম্ভবত, আনাস ভাই সম্ভবত নাম, গালিগালাজ ভালোই করতে পারেন, করলে খুব ভালো হতো। বংশের পরিচয় দেন সুন্দরভাবে দেখি, নিজের এবং নিজের বংশ পরিচয় দেন কমেন্টসে এসে। বাংলার মতো সাবজেক্ট আপনি ফেল করার কথা বলেন, লজ্জা হওয়া উচিত না আপনাদের। পড়ালেখা বাদ দিয়ে দেন, পড়ালেখা বাদ দিয়ে দেন, বুঝতে পারছেন? আপনি খুব ভালো মতো, সরি তুমি খুব ভালো মতো বাকি পরীক্ষাগুলো দাও, তাহলে ঠিক হয়ে যাবে। আপনি তোমার সাথে মানায় না। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, যাদের কথা বললাম তোমরা এখন বুঝতে পারছো। তো চলো মূল ভিডিও দেখি।
এরপর আমরা দেখবো হচ্ছে সিন প্যাসেজ হচ্ছে 3, সামারি রাইটিং খুবই গুরুত্বপূর্ণ। সামারি রাইটিংয়ের ক্ষেত্রে আমার কাছে মনে হয় প্রথমটাই মনে হয় পরীক্ষায় কোনো একটা বোর্ডে স্পেশালি দিয়ে দিবে, এবং আরেকটা আছে হোল্ড ফাস্ট টু ড্রিমস, এইটা আমার কাছে মনে হয়, এই দুটো আমার কাছে একটু বেশি মনে হয় বলে 1 নাম্বার এবং হচ্ছে 3 নাম্বার। সাথে আরেকটা আছে I love to rise in a summer morn, এইটা অর্থাৎ 1, 3 এবং 7 নাম্বারটা একটু বেশি ইম্পর্টেন্ট মনে হয় যে কোনো বোর্ডের জন্য, কিন্তু স্পেসিফিক কোনো একটা বোর্ডের জন্য না। তাহলে প্রিয় শিক্ষার্থী, সিন প্যাসেজ তুমি পেয়ে গেলে 3টা, আমি 3 রকমভাবেই চেষ্টা করেছি তোমাদের জন্য। এর বাইরে কোশ্চেন খুব একটা নেই, এর বাইরে কোশ্চেন খুব একটা নেই, মানে এই প্রশ্নগুলো তোমাকে ভালো মতো প্র্যাকটিস করে যেতেই হবে। অল্প 4-5টা প্যাসেজ পড়ে আমি হলে যে কমন পাবো এই ভাবনা নিয়ে যদি তুমি পরীক্ষা হলে যাও, খুবই বিপদে পড়বে, খুবই বিপদে পড়বে। এটা কিন্তু আমি আবারও বলতেছি, ইংলিশ ফার্স্ট পার্ট একটু ভুল হলেই কিন্তু নাম্বার চলে যাবে, পরে কিন্তু বিপদে পড়বেন। যা হোক, আমরা এরপর পরে দেখি আমরা হচ্ছে কি আনসিন চলে আসলাম। কোশ্চেন নাম হচ্ছে 4, ক্লোজ টেস্ট উইথ ক্লোজ, এটা হচ্ছে 5 মার্কের জন্য। আমি এখানে পড়তে বলেছি অল বোর্ড কোশ্চেন, দেখো 19 থেকে হচ্ছে 17-র মধ্যে। তুমি যদি 2023 সালের প্রশ্নটা বিশ্লেষণ করে দেখো, 22 সালের প্রশ্ন বিশ্লেষণ করে দেখবা বলে 19 থেকে 22-এর মধ্যে যে প্রশ্নগুলো ছিল, 19 থেকে 17-র মধ্যে যে প্রশ্নগুলো ছিল, এই প্রশ্নগুলো রিপিট হয়েছে। তাহলে 2017 থেকে 2019 সালের প্রশ্নগুলো যদি আমি ভালো মতো প্র্যাকটিস করতে পারি, তাহলে আমি মোটামুটি নিশ্চিত থাকবো আমার এটা কমন পড়বে, 80% চান্স থাকবে, 20% থাকবে না। এরপর আমরা দেখব কোশ্চেন নাম্বার হচ্ছে কত 5, এটাও কিন্তু আনসিন, এখানে নাম্বার হচ্ছে 10, খুবই গুরুত্বপূর্ণ। এইখানে নাম্বার হচ্ছে 10, এখানেও তোমাকে তাই বলেছি আমি, দেখো 2017 থেকে 2019 সালের প্রশ্নগুলো তোমাকে পড়তে হবে। যদি এই প্রশ্নগুলো না পাও তাহলে আমার যে একটা এফবি পেজ আছে সেখানে তো এই ভিডিও আমি আপলোড করতেছি, যারা এফবি পেজে দেখতেছো অবশ্যই পেজটি ফলো করে রাখবে এবং একটা লাইক দিতে কিন্তু ভুলবে না।
অনেকে দাও না, দেখো এখনও দাওনি, চেক করে দেখো তুমি এখনও লাইক বা পেজটা ফলো করে রাখোনি। যা হোক তোমার ব্যাপার এটা। ওকে, যেটা বলতেছিলাম, তাহলে তুমি যে কাজটা করবে 2017 থেকে 2019 সালের প্রশ্নগুলো পড়বে। সাথে তোমার কাছে যদি টেস্ট পেপারটা থেকে থাকে, টেস্ট পেপার যদি থেকে থাকে, তাহলে এই কলেজের প্রশ্নগুলো একবার হলে তোমার পড়ে রাখা উচিত। এই আমি বললাম ফিল ইন the ব্ল্যাঙ্কসের ক্ষেত্রে এই প্রশ্নগুলো তোমার পড়ে রাখা উচিত এই কয়েকটা কলেজের: Shafiuddin Sarkar academy, Dhaka college, Bogura cantonment public school and college, Dhaka residential, Birshreshtha Noor Mohammad public college, Holy Cross Chattogram, ideal school and college, সরকারি বিজ্ঞান কলেজ এবং লাস্ট হচ্ছে কুমিল্লা সরকারি কলেজ। এই 10টি কলেজের প্রশ্ন এই ফিল ইন the ব্ল্যাঙ্কসের ক্ষেত্রে উইথ আর উইথাউট ক্লোজের ক্ষেত্রে আমি তোমাকে পড়তে বলতেছি। অবশ্যই একবার করে পড়ে যাবে। অনেকে এটা পড়বে, অনেকে পড়বে না, না পড়লে একটু রিস্ক থেকে যাবে। এরপর আমরা দেখবো হচ্ছে পরের প্রশ্ন 6 নাম্বার, আনসিন রিয়ারেঞ্জিং 10 বার্স। গত বছর প্রায় সবগুলো বোর্ডে আমার এই 20টা থেকে কমন পড়েছিল। গত বছর সাজেশনটা দেখো আর তুমি নিজে মিলিয়ে দেখো, প্রায় ম্যাক্সিমাম সবগুলো বোর্ডেই আমার এই 20টার মধ্যে থেকে কিন্তু আসছিল। এই বছর আমি 20টা দিয়েছি, আবার নতুন করে দেখো। 1 নাম্বার থেকে 1 নাম্বার হচ্ছে আমাদের প্রিয় কবি আলেকজান্ডার, তারপরে once a lad went to a famous teacher, এখানে শুরু হলো 3 নাম্বার। এখান থেকে শুরু করে একবারে the king was fond of knowing his future, doctor Mohammad Shahidullah, Aristotle, Nelson Mandela দেওয়া আছে, Nobel prize, Khan Jahan Ali, long ago there lived a sultan, এটা দুইটা বোর্ডে আসছে 2023 সালে। One day Napoleon, Abraham Lincoln আছে, an English poet was saying in Italy. তারপর আছে ডক্টর মোহাম্মদ কুদরাতি খোদা, একটা বোর্ডে আসে 2023 সালে। Once a gold necklace was lost from a rich man's house. এরপর আছে once there lived a young man named Androcles, অ্যান্ড্রোক্লেসটা একটা বোর্ডে আসছে। পাস্তুরা আছে, উইলিয়াম শেক্সপিয়ার আছে, রবীন্দ্রনাথ ঠাকুর, এবং লাস্টেরটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আসতে পারে অর্থাৎ কোন একটা টপিক তুমি পেয়ে যাবে, এটা রাইটিং পার্টে হোক যেখানেই হোক না কেন, কোভিড-19, মেট্রো রেল আর পদ্মা মাল্টিপারপাসের যে ব্রিজ, এইটা নিয়ে কোন একটা কোশ্চেন আসবে, সেটা যে দিক দিয়ে হোক না কেন, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট যে কোনো একটা আসবে। এই জন্য এই তিনটা টপিক তোমাকে শিখে রাখা উচিত। ওকে, আমরা এবার কোশ্চেন নং হচ্ছে 7-এ চলে যাব। কোশ্চেন নং 7-এ দেখতে পাচ্ছ গ্রাফ অথবা চার্ট, এটার 15 নম্বর কীভাবে লিখতে হবে সেটা নিয়ে আমার একটা ভিডিও থাকবে, আমি আগে বলেছি, অবশ্যই তোমরা দেখতে পাবে খুবই শীঘ্রই। আজকে রাত্রেই তোমরা এটা নোটিফিকেশন পেয়ে যাবে। দেখো গ্রাফস অ্যান্ড চার্টের মধ্যে আমি প্রথমে 7টা দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ এই 7টা। The source of environmental pollution, the percentage of travelers traveling in different transport, the selling rates of books in a book fair, time allocation of student daily activities, the number of people living below the poverty line, the number of এখানে বলছে mobile phone and internet user, the choice of profession by different educated people.
এইটা হচ্ছে টোটাল 7টা। এই 7টা শেখার কোনো বিকল্প নেই, নো অল্টারনেটিভ ওয়ে। তোমাকে শিখতেই হবে, you have to study more and more. To avoid risk যে কাজটা করবো, দেখো আমরা এখানে হচ্ছে the number of Facebook and social media users, the distribution of families income, yearly import and export of a country, the literacy rate of Bangladesh. এই 11টি পড়ে গেলে তুমি নিশ্চিত থাকবে না আমার প্রশ্ন এখন কমন পড়বেই, নিজের মধ্যে একটা কনফিডেন্স গ্রো করবে। কোশ্চেন নাম্বার হচ্ছে এবার 8, কমপ্লিটিং স্টোরি, খুবই গুরুত্বপূর্ণ। এখানে নাম্বার হচ্ছে 15, কিন্তু 15 নাম্বার হলেও অনেকে মনে করে শুধুমাত্র আমরা ছোটোবেলায় যে স্টোরিগুলো শিখে আসছি সেগুলো এখন পরীক্ষা আসবে, একদমই না। এখন সেই স্টোরিগুলো আসে না বললেই চলে, খুবই রেয়ার। কোন স্টোরিগুলো এখন পরীক্ষা আসে সেটা হচ্ছে বলা হয় ক্রিয়েটিভ স্টোরি। স্টোরিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা দেখো, একটা হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি আর একটা হচ্ছে ট্রেডিশনাল স্টোরি, যেটা আমরা ছোটোবেলায় শিখে আসছিলাম। The honesty of school boy অথবা girl, the honesty of school boy অথবা গার্ল, এটা কয়েকটা বোর্ডে আসছে। পারুল ওয়াজ স্কুল গার্ল বলছে whose parents were landless. Mina was a poor girl who worked in a rich man's residence. এই টাইপের কোশ্চেনগুলো, মানে এই টাইপের স্টোরিগুলো তোমাকে বানায় লিখতে হবে। এই টাইপের কোশ্চেনগুলো তোমার এখন পরীক্ষায় আসে। Once a golden necklace was lost from a, এই তো একই অবস্থা 3 নম্বরের মতোই। Self employment is better than unemployment, মানে নিজে স্বাবলম্বী হওয়ার পক্ষে কোনো একটা স্টোরি লাইন দিতে পারে। আর perseverance is the key to success, মানে অধ্যবসায় হচ্ছে সফলতার মূল চাবিকাঠি, অধ্যবসায় দিয়ে। তাহলে এই টাইপের কোশ্চেনগুলো, এই ক্রিয়েটিভ স্টোরিগুলো তোমার এখন ইদানিং পরীক্ষা আসে। এইটা যে কোনো ক্রিয়েটিভ স্টোরি হতে পারে, তুমি একটা শিখছো সবই স্টোরি লিখবা, ইম্পসিবল। যা হোক, রিটেন পার্ট নিয়ে আমার একটা আলাদা ভিডিও আসছে, সেটা তুমি বিস্তারিত আলোচনা পাবে কিভাবে লিখতে হবে, কিভাবে খাতাটা সাজাতে হবে। ট্রেডিশনাল স্টোরি এবার আসি, এখানে অনেকগুলো দিয়েছে, এখানে 20-30টা পড়লেও প্রবলেম নাই, কারণ স্টোরিগুলো ম্যাক্সিমাম তোমার জানা, জাস্ট একবার 2 থেকে 3 বার রিড আউট করে তোমাকে নিতে হবে। ট্রেডিশনাল স্টোরির মধ্যে আমরা প্রথমে দেখতে পাচ্ছি a sly fox and a foolish crow, a happy cobbler, the dove and the হচ্ছে ant, King Midas, the craze of gold, the thirsty crow, honest woodcutter, the wolf and the crane অথবা ল্যাম্প বলতে পারি আমরা। ক্রেন এবং ল্যাম্প অনেক সময় লেখা আলাদা করে লেখা থাকতে পারে। বলছে ড্রেস ডাজ না, মানে এক কথাতে শেখ সাদের কথা বলা হয়েছে, এই কাউবয়ের কথা বলা হয়েছে। তারপরে নোবডি বিলিভস এ লায়ার, এটাই হচ্ছে সেটা। By this devotion to his mother, তারপর হচ্ছে অনেক ইউনিটি is strength, তারপরে the selfish giant, এটা কোন একটা বোর্ডেতে সালে আসছিল। Where there is a will there is a way, Dhaka বোর্ডে আসছে। Who is to bell the cat, এই 15, এই 15টি দেখে আমার ধারণা এখানে কেউ সবাই মনে করে ঠিকই আছে, কারণ এই স্টোরিগুলো তো ম্যাক্সিমাম আমরা জানি। তোমার কাছে দু একটা এখানে নতুন মনে হলে সেটা পড়ে ফেলো, হয়ে গেল। এরপরে দেখো, এরপরে আমাদের সর্বশেষ informal letter, 10 marks informal letter.
এটা গত বছর সুন্দরবন নিয়ে আসছিল আমাদের ঢাকা বোর্ডে একটা। দেখো এখানে বলা হচ্ছে experience of visiting the Padma Bridge অথবা মেট্রো রেল, এটা আমার 1 নাম্বার রেখেছে এই বছর। Informing progress of studies by study seriously to be well prepared, preparation for the HSC exam, plan after HSC exam, হয় প্রিপারেশন অথবা আফটার প্ল্যান, এইচএসসির পরে অথবা আগে, দুইটা। How to improve skill in English, importance of learning English, এটা হতে পারে। Wasting time using Facebook, internet, mobile phone, মানে সোশ্যাল মিডিয়া যেটা বলা হচ্ছে। ব্যাড ইফেক্টস অফ স্মোকিং বা drug addiction, visit your country বা Bangladesh, the scenic beauty of Bangladesh, the scenic beauty of Sundarbans, এটা নিয়ে আমাদের আসছিল ঢাকা বোর্ডে। বেনিফিটস অফ রিডিং অথবা advising him to reading newspaper, congratulating অথবা congratulation on his brilliant success, getting first prize, এর জন্য তুমি কনগ্রাচুলেশন জানাতে পারো। থ্যাঙ্কিং ফর হসপিটালিটি অথবা for nice birthday gift. A reply that you do not spend much time in Facebook, internet, যাকে আমরা বলি সোশ্যাল মিডিয়া। এই 11টি তোমাকে পড়তেই হবে। যার বোর্ডে যেটা আসছে সেটাকে বাদ দিয়ে বাকি সবগুলো পড়ে ফেলতে হবে। অর্থাৎ তোমার একটা বডি স্পেসিফিক কোনো একটা আসছে তোমার এখান থেকে, সেটাকে বাদ দিয়ে বাকি 10টি পড়ে ফেলো। এটা পড়ার কোনো বিকল্প নাই। এগুলো না পড়ে আপনি পরীক্ষা হলে যাচ্ছেন, ভাবছেন পরীক্ষা অনেক ভালো হবে, আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন। এত ইজি না বিষয়টা। সবার পরীক্ষা অনেক ভালো হোক, ইংলিশ ফার্স্ট পার্ট পরীক্ষা অনেক ভালো হবে আশা করতেছি। সেকেন্ড পার্টের এবং ফার্স্ট পার্ট দুটো মিলে যেন A+ বা খুব ভালো একটা রেজাল্ট হয়, সেই শুভকামনা রইল। শুভেচ্ছা নিরন্তর।